আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেননা আল্লাহ পাক বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত ব্যক্তির নিকটে বসে আমরা দোয়া পড়ব। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা অসুস্থ বা মৃত ব্যক্তির কাছে যাবে তখন ভালো দোয়া করো, কারণ তোমরা যা দোয়া করো ফেরেশতারা তাতে আমিন বলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাম, বললাম, ইয়া রাসূলুল্লাহ, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এইভাবে দোয়া করো, আল্লাহুম্মা গফির লি ওয়া লাহু ওয়া আ'কিবনি ওয়া আ'কিবনি মিনহু উকবি হাসানা। আবার বলি, আল্লাহুম্মা গফির লি ওয়া লাহু ওয়া আ'কিবনি ওয়া আ'কিবনি মিনহু উকবি হাসানা। হে আল্লাহ, আপনি আমাকেও তাকে মাফ করে দিন, তার পরিবর্তে আমাকে উত্তম প্রতিনিধি দান করুন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আমাকে তার চেয়ে উত্তম প্রতিনিধি দান করেছেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। এই জন্য আমরা এই দোয়াটি পাঠ করব মৃত ব্যক্তির নিকটে বসে।